নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। এই গরমে হালকা পাতলা ঝোল খাওয়াই কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপযোগী। আজকে সেই রকমই একটা রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে দেখে নেওয়া যাক কেমনভাবে এটাকে করছি। আমি এখানে ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি, এই আট দশটা মতো মাছ এখানে আছে। তোমরা চাইলে এই রান্নাটা পুঁটি মাছ, খয়রা মাছ, কই মাছ এগুলো দিয়েও করতে পারো। দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। আর এই মাছটা ভাজতে গেলে যেহেতু প্রচণ্ড পরিমাণে ফেটে ওঠে, সেই কারণে এখানে আরও দুটো জিনিস আমি দেব। দেব এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা অবশ্যই দেবে, না হলে কিন্তু এই ধরনের মাছগুলো ভাজতে গেলে ভীষণ পরিমাণে ফেটে ওঠে আর তেল ছিটকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার মাছগুলোকে ভালো করে মেখে আমি এটাকে ঢেকে একটা জায়গায় রেখে দেব। এবার চলো এর সঙ্গে যে সবজিটা নেব সেটা দেখে নিই। নিয়ে নিয়েছি দুটো ঝিঙে। ঝিঙেটাকে প্রথমে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, তাহলে এটা ছাড়াতে বেশি সুবিধা হবে। ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে এর যে শিরগুলো আছে সেইগুলোকে আমি আস্তে আস্তে কেটে নেব। প্রত্যেকটা টুকরোকেই আমি এইভাবে ছাড়িয়ে নেব। পুরো খোসাটাকে ছাড়াবো না, সামান্য খোসা এর মধ্যে থাকবে। এইভাবে সবটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখো ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে আমি প্রথমে দুটো টুকরো করলাম, দেখলাম সাইজটা বেশ বড় হচ্ছে, সেই কারণে বড় যে টুকরোগুলো সেগুলোকে চারটে করে ভাগ করে নিলাম। তোমরা তোমাদের সাইজ মতো এগুলোকে করে নিতে পারো, দুটোও করে নিতে পারো, আবার চারটেও করে নিতে পারো। আমি এইভাবেই সব কটা টুকরোকে ভাগ করে নেব। হয়ে গেছে আমার সবগুলোকে কেটে নেওয়া। এবার আমি একটা বাটির মধ্যে এটাকে তুলে রাখছি। আমি এবার কিন্তু আর জল দিয়ে ধোবো না, কাটার আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ ঝিঙে থেকে খুব পরিমাণে জল বার হয়, তাই এটাকে আর জল দিয়ে ধোবে না, আগেই এটাকে ভালো করে ধুয়ে নেবে। এবার আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে নিয়ে নিয়েছি দু টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব। লো টু মিডিয়াম ফ্লেমে আমি এটাকে রান্না করছি। মাছগুলোকে এবার আমি ভেজে নেব। একটু কড়া করেই ভাজবো, খুব হালকা করে ভাজবো না, কারণ এটা ঝোলের মধ্যে দিয়ে একটু ফোটাতে হবে তো। হালকা করে ভাজলে মাছগুলো কিন্তু নরম হয়ে গলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটুখানি কড়া করে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব।
দেখো একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার আর একটা পিঠ ভেজে নিয়েছি, সম্পূর্ণটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি মাছগুলোও এই তেলের মধ্যে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি এর যে তেলটা আছে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি এখানে যে মশলাটা ব্যবহার করব সেটা কিন্তু কষাবো না। কিভাবে করছি তোমরা খুব ভালো করে দেখো, তাহলে পারেই তোমরা বুঝতে পারবে। আর এই রান্নাটা যদি একবার করে খাও তাহলে কিন্তু এই স্বাদটা তোমরা ভুলবে না। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, হলুদ আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। স্বাদ অনুযায়ী লবণটা দেবে, লবণটা বেশি দিলে কিন্তু ঝোলটা ভালো লাগবে না। দেখো ঝোলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। তার আগে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা। তোমরা এখানে গোটা লঙ্কাও দিতে পারো, আবার শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো। কিন্তু আমি বারবারই বলি শুকনো লঙ্কাটাকে একটু অ্যাভয়েড করতে, কাঁচা লঙ্কাটা শরীরের পক্ষে ভালো। মাছগুলো দেওয়ার পরে আমি কেটে রাখা ঝিঙেগুলোও দিয়ে দিচ্ছি। এবার সব একসঙ্গে আমি ভালো করে ফুটিয়ে নেব। তিন চার মিনিট ফোটানোর পরে এবার ঢাকা খুলে আমি দেখে নিচ্ছি ঝিঙেটা যখন এইটটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন আমি গ্যাসটাকে অফ করে এটাকে আবার ফোড়ন দেব। এটাই হচ্ছে কিন্তু এই রান্নার আসল স্বাদ। রান্নাটা আমার হয়ে গেছে, এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার এই কড়াইটা ভালো করে ধুয়ে আমি আবার গ্যাসের উপরে বসিয়ে দেব আর দিয়ে দেব সামান্য পরিমাণে একটুখানি তেল। খুব সামান্য পরিমাণে তেল দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতাকে টুকরো করে আর একটা শুকনো লঙ্কাকে টুকরো করে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে কালো জিরে আর রাঁধুনি। রাঁধুনির এই গন্ধটাই কিন্তু এই সবজিটাকে অসাধারণ করে তুলবে। এবার মশলাটাকে একটু ভেজে নেব। যখন রাঁধুনি থেকে সুন্দর একটা হালকা গন্ধ বার হবে তখন আমি এর মধ্যে যে আমি ঝোলটা করে রেখেছি সেইটা দিয়ে দেব। এইভাবে যদি আলাদা করে ফোড়ন দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটা ভীষণ ভালো লাগে। দেখো বেশি তেল ঝাল মশলা দিয়ে রান্না খাওয়াটা তো কি শরীরের পক্ষে উপকারী নয়। এইভাবে হালকা পাতলা খেলে পারে আমাদের গরমের দেশে শরীর কিন্তু ঠান্ডা থাকে আর সেটা সহজপাচ্যও হয়। তাই সেই কারণেই আমি এই ধরনের হালকা পাতলা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর যদি মনে করো বেশি ভালো লেগেছে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। আর যদি নতুন নতুন রেসিপি পেতে চাও তাহলে অবশ্যই নোটিফিকেশান বেলকনটাকে প্রেস করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনুরোধ করব আমার পেজটাকে অবশ্যই একটু ফলো করে দেবে। দেখো কত সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর দেখতে হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে আর এই গরম গরম ঝোল যদি খাওয়া যায় তাহলে কিন্তু মুখে লেগে থাকবে, আর অন্য কিছু এর সঙ্গে দরকার পড়বে না। প্রত্যেকটা ঝিঙ্গে গোটা আছে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মুখে দিলেই এটা মিলিয়ে যাবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিও দেখে কার কেমন লেগেছে অবশ্যই মতামত দিয়ে জানাবে, আর জানাবে কে কোথা থেকে দেখছো। আমি তাহলে আরও উৎসাহ পাবো, আরও নতুন নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আজকের ভিডিও আর দীর্ঘায়িত করছি না, এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আমার দেখা হবে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে, আর একটা নতুন রেসিপি নিয়ে।